এক কান কাটা হলে গায়ের পাশ দিয়ে যায়, দু কান কাটা হলে গায়ের মাঝখান দিয়ে যায়। আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে দু কান কাটা, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে নির্লজ্জ, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে বেহা, আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে ঢেমন মুখ্যমন্ত্রী। সেই কারণে সে আজকে জ্যান্ত মাকে পুড়িয়ে, জ্যান্ত মাকে হত্যা করে প্রমাণ লোপাট করে দিল। আবার আবার নতুন করে আর এক নাবালিকা বোন তাকে ধর্ষণ করে হত্যা হয়ে গেল। আবার পার্ক স্ট্রিটে পুলিশ, পুলিশের বিরুদ্ধে অভিযোগ, আবার মুরারয়ে ডাক্তারের বিরুদ্ধে নার্স অভিযোগ। অর্থাৎ এইরকম যে রাজ্যে অরাজকতা চলছে, সেখানে তার মনের মধ্যে, তার অনুভূতির মধ্যে এতটুকু আঁচ পড়ল না মুখ্যমন্ত্রীর। আজকে যদি মুখ্যমন্ত্রী, নট করো মুখ্যমন্ত্রী, আজকে যদি তোমার আলালের ঘরের দুলাল সোনা বৌদিকে রেপ করে ফেলে দিত, তুমি কি ডান্ডিয়া বাজাতে পারতে? আজকে যদি তোমার বাড়ির কার্তিকের মেয়ে এরকম যদি রেপ করে ফেলে দিত, তুমি কি ঢাক বাজাতে পারতে? বেহা নির্লজ্জ দোকান কাটা। আজকে যে ঘটনাটা কুলতলিতে হয়েছে, তার বাপমা বলছে আমার নাবালিকা সন্তান ক্লাস ফোরে পড়ে, পাওয়া যাচ্ছে না, পুলিশ চুপ। তার পরের দিনে তার বাড়ির কাছ থেকে তার ডেড বডি পাওয়া গেল। আজকে যদি এই পুলিশগুলো একটু সক্রিয় থাকতো, আজকে যদি পুলিশগুলো অ্যাক্টিভ থাকতো, তাহলে এই ঘটনা ঘটতো না। লক্ষ লক্ষ হাজার হাজার টাকা মাইনে পাচ্ছে পুলিশগুলো। মমতা ব্যানার্জি যে মাইনেটা দেয় সেটা মমতা ব্যানার্জি কালীঘাটে ছাপায় না, মমতা ব্যানার্জি যে পুলিশদেরকে মাইনে দেয় সেটা নবান্নে ছাপায় না, সেটা আপনার আমার জনগণের টাকায়। আজকে কপিল সিব্বলের মতো যে উকিলগুলোকে দাঁড় করাচ্ছে সে টাকাটাও মমতা ব্যানার্জির বাপের না। আজকে সে টাকাটা আপনার আমার জনসাধারণের টাকা আজকে লয়ছয় করছে। আজকে যে নাবালিকাটা খুন হয়ে গেল, আজকে তার বাপ মা চোখের জল দূর দূর করে পড়ছে, তাই আমার হাইকোর্টে এসছে। এর বিরুদ্ধে আজকে পিলে আবার একটা মামলা হলো, ভারতীয় অবহেলিত পার্টি মামলা করলো। কারণ আমরা জানি বিড়ালকে মাছ বাঁচতে দিলে হবে না, এর জন্য সিবিআই তদন্ত চাই এবং কোর্ট মনিটরিংয়ে এর তদন্ত চাই। এই মুখ্যমন্ত্রীর জন্ম হচ্ছে মিথ্যা লগ্নে জন্ম। এই মুখ্যমন্ত্রী হচ্ছে মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী। কারণ ইনি ইনি আজকে যে পুলিশের প্রশংসা করছে, আজকে জনগণ ওনার পাশ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আজকে জনগণ বিচ্ছিন্ন হয়েছে বলেই আজকে কুলতলিতে ওদের এমএলএ গেছিল, মায়েরা, বুবুরা, খালারা, আপারা, মাসিরা সবাই ওনাদের সেই লে মেরে লে দেখে তারা কাটিয়েছে। ঝাঁটা, জুতো, মুড়ো ঝাঁটা, বেলুন, খুন্তি নিয়ে তারা কাটিয়েছে। আজকে পুলিশকে, আজকে ওখানকার একটা পুলিশ প্রশাসন তাদেরকে তারা কাটাচ্ছে। কারণ পুলিশের প্রতি মানুষের আর আস্থা নেই, এই সরকারের প্রতি আস্থা নেই। তাই মমতা ব্যানার্জি জেনে গেছে, আজকে মমতা ব্যানার্জির পাশ থেকে এই পুলিশগুলো সরে যাক না, এই পুলিশগুলো সরে যাক, জনগণ ওদের জনপ্রতিনিধিদেরকে পিটিয়ে চামড়া খুলে দেবে। শুধু পুলিশের ওপর নির্ভরশীল হয়ে আছে। তাই মমতা ব্যানার্জি আজকে পুলিশের পঞ্চমুখে প্রশংসা করছে। মমতা ব্যানার্জি এখন চোরেদের রানী হয়ে গেছে, ডাকাতের রানী হয়েছে। এই মমতা ব্যানার্জির নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেছে। এই মমতা ব্যানার্জির নামের পাশে ছিল সততার প্রতীক, উঠে গেছে। এই মমতা ব্যানার্জির নামের পাশে ছিল অগ্নিকণা, উঠে গেছে। তাই এই মমতা ব্যানার্জি জনগণ এই যে নির্ভয়া কাণ্ডে যে রাত জেগে মায়েরা, বুবুরা, খালারা, আপারা, মাসিরা রাত জেগে we want justice, we demand justice বলে সারা রাত তারা যে জাগলো, এবং আজকে কুলতলির বুকে যে মায়েরা, বুবুরা জাঁটা, জুতো, মুড়ো ঝাঁটা, লাঠি সবাই নিয়ে যে নেমে পড়েছে, এতেই মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে। মমতা ব্যানার্জির দল বলেছিল খেলা হবে, খেলা হবে। তা আজকে যাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দেয়, কন্যাশ্রী দেয়, সমস্ত শ্রী লাগাতে লাগাতে উনি নিজেই বিশ্রী হয়ে গেছে। সেই মমতা ব্যানার্জির আজকে বাঁচাও সাধুবা বলেও বাঁচতে পারবে না, কারণ মমতা ব্যানার্জি ডাহা ফেল মুখ্যমন্ত্রী হয়ে গেছে। কুণাল ঘোষ, এ তো ছিনাল ঘোষ, আপনি তো নামটা পাল্টে দিচ্ছেন। ওর বাপ মায়ের নাম রেখেছিল কুণাল ঘোষ, জনগণ ওর নাম রেখে দিয়েছে ছিনাল ঘোষ। তা এই ছিনাল ঘোষ না বিয়ে কানাইয়ের মায়ের মতো আলটপকা কথা বলে, এর কথা কেউ বিশ্বাস করে না। কারণ এই ছিনাল ঘোষ সাড়ে তিন বছরের জেল খাটা আসামি। এই ছিনাল ঘোষ পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জি সাওদা নাওদার টাকা সব মমতা ব্যানার্জির বাড়িতে আছে। এই ছিনাল ঘোষ একদিন বলেছিল যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী দেবো। যেই সুদীপ বন্দ্যোপাধ্যায় একটা টেলিফোনে ডাকলো, তার বাড়িতে গিয়ে একটা রসগোল্লা খেলো, চা খেলো, অমনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে গেল। এই জল দেখেছেন? জল জল গ্লাসে দিলে গ্লাসের আকার ধরে করে, বালতিতে দিলে বালতি আকার ধারণ করে। এ মালটা হচ্ছে যখন যেদিকে তখন তে সেই দিকে, অর্থাৎ জল যেদিকে ছাতা ধরবে ও সেই দিকে। বাংলার বুকে আজকে নির্ভয়া কাণ্ড অর্থাৎ আরজিকরের কাণ্ড ঘটতে না ঘটতে আবার যে ঘটনা ঘটল কুলতলিতে, এর কারণ হচ্ছে একটাই, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার পুলিশ প্রশাসন টোটালটাই ফ্লপ। কারণ বাংলার বুকে যেখানে মুখ্যমন্ত্রী বিধানসভায় বিল পাস করছে, বলছে নারী সুরক্ষা চাই, বিচার চাই, এগুলো সমস্তটা কাগজে কলমে হচ্ছে, কিন্তু এই মুখ্যমন্ত্রী দুটো দাঁত দেখাচ্ছে জনগণ। হাতির যেমন দুটো দাঁত থাকে, একটা খানে কে লিয়ে একটা দেখানে কে লিয়ে। মুখ্যমন্ত্রীর, বাংলার মুখ্যমন্ত্রীর, বাংলার মমতা বেগম ওরফে মমতা ব্যানার্জি, বাংলার মমতা বুবু, মমতা খালার, এনারও দুটো দাঁত, একটা দেখানে কে লিয়ে পাবলিককে বলার জন্য, আর একটা ধর্ষকদেরকে বাঁচানোর জন্য। আপনি দেখুন, এই সুপ্রিম কোর্টে এই মমতা ব্যানার্জি, এই রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা, আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকা নিয়ে সুপ্রিম কোর্টে কপিল সিব্বলের মতো উকিলদেরকে দাঁড় করাচ্ছে। একটা না, দুটো না, চৌত্রিশটা উকিল দাঁড় করাচ্ছে। কি না ধর্ষকদেরকে বাঁচাতে হবে, ধর্ষকদেরকে বাঁচাতে হবে। আপনি বলুন তো, আপনার আমার কোনো দুর্ঘটনা ঘটলে আমরা কোথায় যাব? আমরা থানায় যাব। আজকে নির্যাতিতা আরজি করের, সেখানে থানা, লোকাল থানা, টালা থানার ওসি অর্থাৎ রক্ষক, সেই ভক্ষক, অর্থাৎ প্রমাণ লোপাটেও উনি ব্যস্ত ছিলেন। আজকে সেই টালা থানার ওসি জেল খাচ্ছে। কারণ আজকে বাংলার পুলিশ, কলকাতার পুলিশ এককালে আমাদের গর্ব ছিল, সেই বাংলার পুলিশকে, সেই কলকাতা পুলিশকে নিকাম্মা বানিয়ে দিয়েছে, বাংলার পুলিশকে ধ্বজভঙ্গ বানিয়ে দিয়েছে, বাংলার পুলিশকে একেবারে দলদাসে পরিণত করে দিয়েছে। কারণ এই পুলিশগুলো আজকে তৃণমূলের হ্যালো ছাড়া ওরা নড়ে না, তৃণমূলের পঞ্চায়েত প্রধানের হ্যালো ছাড়া কাজ করে। কোনো থানায় অভিযোগ করাতে গেলে বলে চলে যাও চলে যাও ওই অমুক বাবুর কাছে, ওই জুলু বাবুর কাছে যাও, ওই রামবাবুর কাছে যাও, ওই শ্যামবাবুর কাছে। পুলিশ যে ডিউটিটা করে সেটা কি মাংনা করে না ফ্রি করে? পুলিশ যখন ডিউটিরত অবস্থায় থাকে তাকে ওত নিতে হয় যে আমি চব্বিশ ঘন্টা ডিউটি করব পুলিশের নিয়ম পুলিশের কানুন মোতাবেক। যে পুলিশটা ট্রাফিক পুলিশের চাকরি করে সে জানে আমাকে রোদ বৃষ্টি ঝড় সবইতেই ট্রাফিকের কাজ করতে হবে। যে দমকলের কাজ করে সে জানে আগুন লাগলেই আমাকে ছুটতে হবে। অর্থাৎ সে জেনে শুনে ওত নিয়ে চাকরি করছে। আর চাকরিটা সে মাংনা করে না, বিনা পয়সায় করে না, সেটা জনগণের টাকায় সে চাকরি করে, সে মাইনেটা পায়। তাই তো আজকে আওয়াজ উঠেছে, পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার বাড়বে না, দিয়ে তুমি পাবে না। জ্যান্ত মাকে খুন করে আরজি করে প্রমাণ লোপাট করে দিয়েছে, এবং যারা রক্ষক ছিল সেই পুলিশ প্রশাসন আজকে টালা থানার ওসি জেল খাটছে। আজকে ওনাদের আদরের সন্দীপ ঘোষ, আরজিকর কাণ্ড ঘটে যাওয়ার পরে এই সন্দীপ ঘোষ ইস্তফা দিয়েছিল। সকালবেলায় ইস্তফা, বিকেলবেলায় ন্যাশনালে প্রমোশন। সেই সন্দীপ ঘোষ আজকে জেল খাটছে। সিবিআই ছিল বলে এই দৃষ্টিকোণগুলো আজকে আমরা স্বচক্ষে দেখতে পাচ্ছি। আজকে এই ডাক্তাররা ফাটা বাঁশে এদের মাথা আটকে গেছে। কারণ আমরা বলেছিলাম যে এই ডাক্তাররা ফাটা বাঁশে মাথা আটকাতে যাচ্ছে। যেদিনকে মমতা ব্যানার্জি ওদেরকে ডেকেছিল, যখন বলল লাইভ হবে, উনি লাইভ করতে পারলেন না। কেন? উনি সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে দিলেন। মমতা ব্যানার্জি দেখাতে পারবে কোন জায়গায় সুপ্রিম কোর্ট বলেছে যে কোনো জিনিস লাইভ করা যাবে না, তাদের সাথে বৈঠক? কিন্তু সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে দিল। এই মমতা ব্যানার্জির সাথে যখন লাস্ট মিটিং হলো, যে মিটিং রেজুলেশনটা হলো, সেই রেজুলেশনটা ঠোঙা হয়ে বেরিয়ে চলে গেছে। কারণ নোট করো মুখ্যমন্ত্রী, তুমি বলেছিলে ওয়াদা আবার কি, প্রমিস আবার কি, প্রতিশ্রুতি আবার কি। অর্থাৎ মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি, মমতা ব্যানার্জির ওয়াদা, মমতা ব্যানার্জির যে ডকুমেন্ট যা বলে সেটা সবটাই ভেক। তাই মমতা ব্যানার্জির কথাতে যে ডাক্তার গেছিল, পরে আন্দোলনটা তুলে নিয়েছিল, যে আন্দোলনে সারা বাংলা দুহাত তুলে ডাক্তারদের পাশে দাঁড়িয়েছিল। এবং এই ডাক্তাররা যখন আন্দোলন তুলে নেবার আগে আমাদের কোর্টের জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন ওই আন্দোলনকে সাহায্য করার জন্য গেছিল, তখন ওই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এই ডাক্তাররা গো ব্যাক স্লোগান দিয়েছিল। এই ডাক্তাররা যারা আন্দোলন করছে, সেদিনকে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসে সেখানে ল্যাট্রিন করেছে, পার্টি অফিসে মোবাইল চার্জ দিয়েছে, অথচ তারা বলল বিজেপি হাটাও বলে চিৎকার করলো। এই যে দোলাচলে পড়ে গেল এবং মমতা ব্যানার্জির ট্যাপে পা দিয়ে দিল, এইখানেই আন্দোলন শেষ করে দিল। তাই নতুন করে আবার আন্দোলন যে করতে যাচ্ছে, এটা হচ্ছে ওদের ফাটা বাঁশে মাথা আটকে গেছে। হা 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 রে, কত বড় রাজা রে, জনদরদি রাজা রে, ফিতে কাটছে, বেহা নির্লজ্জ এমন রাজা বাংলার মুখ্যমন্ত্রী। ইনি তো বলেছিলেন বাংলার মেয়েকে ভোট দাও, তা বাংলার মেয়েকে ভোট দিয়ে বাংলার মেয়ে ধর্ষিত হচ্ছে, বাংলার মেয়েকে ভোট দিয়ে আজকে নাবালিকা ধর্ষিত হচ্ছে, বাংলার মেয়েকে ভোট দিয়ে আজকে অরাজকতার সৃষ্টি হচ্ছে। আজকে এই মুখ্যমন্ত্রী আমলে শিক্ষা দপ্তরে আজকে শিক্ষামন্ত্রী জেল খাটছে, আজকে শিক্ষামন্ত্রীর ঘনিষ্ঠ তৃণমূলের তো মানে পরকীয়া ছাড়া চলে না, কারণ তৃণমূলের যেখানেই হাত দেবে সোনা আর টাকা, লক্ষ লক্ষ টাকা আর সোনা। আর তৃণমূলের চারানা থেকে একদম এক টাকা, পঞ্চায়েত সদস্য থেকে আপ টু এমপি পর্যন্ত একটা ফ্রেশ মাল দেখাতে পারবেন? একটা দেখাতে পারবে না। ওদের শাহজাহান যে নাকি বামপন্থের আমলে টেকারের টিকিট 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 করতো, কন্ট্রাক্টারি করতো, সেই মালটা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হয়ে বিশাল টাকা, শাহজাহান বাদশাহ তার বাড়িতে আবার তার পার্টি অফিসে আবার গান হতো, আবার সেই গানে চিকন চিকন ডাগুর ডুগুর মহিলা আছে। আহারে, তৃণমূলের কি ভাষা, চিকন চিকন ডাগুর ডুগুর চাই। তা যেখানে তার দলের লোকেরা চিকন চিকন ডাগুর ডুগুর চায়, সেই জায়গাতে বাংলার মুখ্যমন্ত্রীর কাছে, সেই বাংলার সরকারের কাছে আমরা কি আশা করি? তাই বাংলার জনগণ, বাংলার মায়েরা, বাংলার বুবুরা, বাংলার খালুরা, বাংলার খালারা, বাংলার মাসিরা, বাংলার মেসোরা চাই বলছে we want justice, we demand justice. তাই জনগণ আওয়াজ তুলেছে, যে আওয়াজ একটাই আওয়াজ, মমতা ব্যানার্জি হাটাও, বাংলা বাঁচাও।